আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো, ভালো আছেন ভাইয়া?
এই তো আল্লাহ রাখছে ভালো। আপনার নাম কি?
সাইমা আক্তার,
সাইমা আক্তার। আপনি হচ্ছে কোথায় থাকেন, দেশের বাড়ি কোথায়?
সীতাকুণ্ড, চট্টগ্রাম সীতাকুণ্ড।
পরিবারে কে কে আছে আপনার?
আছে আমার আম্মু আছে আর আমি, আর কেউ নাই। আমার একটা ছোট বাবু আছে, আমার বিয়ে হয়েছে। এখন আমার আম্মুর কাছে আছি। আমার ডিভোর্স হয়ে গেছে, বুঝছেন?
ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্সটা কেন হইলো?
হ্যাঁ, কেন হয়েছে ভাইয়া? কিছু সমস্যার কারণে। মানুষটা ভালো ছিল না, এই কারণে আমি নিজে ডিভোর্স দিচ্ছি। কিছু সমস্যা আছে তার জন্য।
আপনি নিজেই ডিভোর্স দিচ্ছেন?
হ্যাঁ, আমি নিজে ডিভোর্স দিচ্ছি।
এখন কি করেন আপনি?
এখন বর্তমানে আমি কি করব ভাইয়া, ছোট বাবু আছে, বাবু দেড় বছরের বাবু বাচ্চা। এখন বাসাতে থাকি, আম্মু কাজ করে, ওই হসপিটালে কাজ করে, ওগুলো মাস বেতন পায় পাঁচ ছয় হাজার টাকা, ওগুলো দিয়ে আমাদের সংসার চলে। কি করবো আমি?
আপনার বাবা নাই না?
না না, পরিবারে কেউ নাই, বাবা ছিল, চলে গেছে অনেক আগে। এটার জন্য আমরা
একটা কথা হচ্ছে কি শুনেন, নাই মামার চাইতে কানা মামা অনেক ভালো, একটা প্রবাদ আছে তাই না? যেখানে আপনার হাজবেন্ডই নাই ওইখানে তাইলে তো আপনার হাজবেন্ডটা থাকার দরকার ছিল। এই যে হাজবেন্ড ছাইরা দিয়া এখন যে একা আছেন, সমস্যা না?
কিছু সমস্যা ছিল বিদায় তো মানুষটা যদি আমার মনের মতো হইতো, ভালো হইতো, তাহলে তো আর মানুষটাকে ছেড়ে দিতাম না। সে মানুষটা যদি
জীবনে কখনো কেউ কারো মনের মতো হয়ে আসে না। আর পারফেক্ট হচ্ছে, আমি বলি, মানিয়ে নেওয়ার নামই হচ্ছে জীবন, ঠিক আছে?
অবশ্যই আসে না ঠিক।
পারফেক্ট আপনি কোথাও পাবেন না। একজন একজনকে ছাড় দিয়ে থাকতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, ওইটাই হচ্ছে পারফেক্ট।
এই এটাই তো, এটাই তো।
বা জীবন এমনটাই।
কিন্তু আমার মতো আমার মতো তো হইতে পারে নাই, আর পারে নাই বলতে না, ওটা না, হতে পারলেও কি না পারলেও ওটা না, মানুষটা অতিরিক্ত খারাপ ছিল, নেশা করছিল, অনেক কাজে খারাপ ছিল, বুঝছেন?
কিন্তু হুম হুম।
সেগুলো বলে বোঝানো যায় না। যার যার ক্ষেত্রে যে ওনার সাথে সংসার করা যায় না, এগুলো মানুষে দেখলেও বুঝতো আর জানলেও বুঝতো, এই কথাই বলতো, বুঝছেন ভাইয়া?
আচ্ছা যাই হোক, এখন আপনার সাথে মানুষের কথা বলবে কিভাবে? আমি যেই নাম্বারে কথা বলতেছি এই এই নাম্বারে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই নাম্বারে কল দিলে আমারই পাইবেন।
আচ্ছা, কল যে দেবে, কেন কলটা দেবে? আপনি কেন আইছেন ভিডিওতে কোন?
কেন বলতে ভাইয়া, আমার আমি একটা ভালো একটা মানুষ চাইতেছি আমার জীবনে, যেহেতু আমার একটা সংসার ভেঙে গেছে, এখন জীবনে লাইফ জীবন নিয়ে একটা মানুষ চাইতেছি যে আমার পাশে থাকবে, আমাকে সারা জীবন ওনার করে রাখবে, ঠিক আছে? সব কিছু মেনে নিতে হবে, আমরা হচ্ছে গরিব মানুষ, ঠিক আছে?
এরকম একজন মানুষ যদি আমার ভাগ্যে জোটে তাহলে ওর জীবন সঙ্গী নিয়ে কাটাই দিব তার সাথে, সে যদি আমার মতো হয় আর কি, বুঝছেন?
আচ্ছা, বুঝতে পারছি। তো আর কিছু বলবেন?
না ভাইয়া সমস্যা নাই ভাইয়া, একটা একটা কথাই মন্তব্য যে খারাপ মানুষের যেহেতু যে যার সম্পর্ক করার ইচ্ছা আছে অবশ্যই সে কল দিব, কিন্তু ফালতু লোকরা যেহেতু রিকোয়েস্ট করে কল দিতে যে না দেয়, এটাই আমি আপনার কাছে কর্তব্য আবদার রইল।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম সালমা, সালমা না?
সায়মা, সায়মা আক্তার।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম সাইমা নামে একটি মেয়ের সাথে, যিনি কিনা চট্টগ্রাম এলাকা সীতাকুণ্ড এলাকাতে থাকে। প্রথমবার প্রতিবেদনে আছে। বলে রাখি উনি কিন্তু বিবাহিত। বিবাহিত হলেও উনি দেখতে মোটামুটি সুন্দর আছে, পর্দা টর্দা করে। আমার কাছে একটা ছবি পাঠাইছিল পর্দাওয়ালা, তো ওই হিসেবে বললাম। তো ওনার ব্যক্তিগত কিছু কারণে যেটা উনি বলতে চাচ্ছে না সোশ্যাল মিডিয়াতে, ওনার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে। এখন উনি হচ্ছে প্রতিবেদনে আসছে, যদি ওনার অতীত জেনে ওনার পাশে কেউ একজন দাঁড়ায় বা ওনাকে বিয়ে শাদী করে, এমন একটা মানুষ পেলে দ্বিতীয়বার উনি ঘর সংসার করবে। আমি ওনার কথাগুলো তুলে ধরছি আপনাদের মাঝে, শুনে যদি ভালো লাগে সরাসরি ওনার নাম্বারে যোগাযোগ করে, নাম্বার ভিডিওতে আছে। অনেক সময় নিয়ে ভিডিওতে ছিলেন, সবাইকে ধন্যবাদ।